আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। এখানে মোটামুটি পরিমাণে গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। দর্শক, আপনারা বিশেষ করে ষাঁড় বাছুর, বকনা বাছুর, হাড্ডি গাভী গরু মোটা তাজাকরণের জন্য পাবেন, বড় বড় ষাঁড় গরু পাবেন। এই ধরনের গরুগুলো বারোবাজার গরুর হাটে বেশি পাওয়া যায়। তো এই পর্বে আপনাদেরকে কিছু মাংস উৎপাদনের উপযোগী শুকনো গরু দেখাবো, মোটা তাজাকরণের শুকনো গাভী কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে বারোবাজার গরুর হাট থেকে, সেই সকল তথ্য দিব। এখানে হাসিল গরু প্রতি 500 টাকা। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা কি জাতের গরু?
দেশি।
চাচ্ছেন কত? 40। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দেশাল জাতের গরু, 40 চাচ্ছে, 40। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 35। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 35 হলে বিক্রি করবে, 35। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। বর্তমানে অনেকে এই গরু দিয়ে 3 মাস 4 মাসের প্রজেক্ট করতেছে। এটা চাচ্ছেন কত ভাই?
এটা সাইজ 64।
64। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনতে পেলেন, এই যে একটা গরু দর্শক, দাঁতে 6টা, দাঁতে 6টা, 64 চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
হ্যাঁ 7। কিনা বেচা 56 হলে দিয়ে দিই।
56। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 56 হলে দিয়ে দিবে। আচ্ছা ভাই, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
দাম কাঁচাই গেছে অল্প একটু এদিক ওদিক।
অল্প একটু এদিক ওদিক আসে তাই তো? 50-এর উপরে আর নিচে নাকি? 50-এর উপরে আর নিচেই বলতেছে। আপনারা একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। দেখাচ্ছি ভাই, এটা চাচ্ছেন কত? এটা 48। আপনারা শুনলেন দর্শক, এই যে প্রথম গরুটা 48 চাচ্ছে, 48। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। কত হলে বিক্রি করবেন? 40-42। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 40-42 হলে বিক্রি করবে, 40-42। পরেরটা কয় দাঁত? সমান দাঁত। চাচ্ছেন কত? কিনা বেচা 40। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 40 হলে বিক্রি হবে। প্রচুর গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে একটা দেশাল জাতের গরু। ভাই এটা দেশি ভাই? দাঁতে কয়টা?
4 দাঁত।
দাঁতে 4টা। আপনারা শুনতে পেলেন, এই যে একটা গরু দর্শক, 4 দাঁতের দেশাল জাতের গরু। চাচ্ছেন কত?
52।
52 চাওয়া। কয়টা নেসছেন গরু? গরু কয়টা নেসছেন?
3 4
4টা নেসছেন, বাদ বাকিগুলা?
গাই বকন।
আচ্ছা আচ্ছা, গাই বকনা দর্শক, এক একটা এক এক জায়গায় আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন ভাই?
ওইটা কোনো হিসাব আছে নাকি? দাম চাচ্ছে যে এরকম বললে সেই কাছে মালে মুলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর একটা ধারণা দেন।
নিয়ত তো আছে 45 বেচা।
নিয়ত 45 দর্শক, নিয়ত 45। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। দেখাচ্ছি দর্শক বারোবাজার হাট থেকে। কাকা এটা চাচ্ছেন কত?
52।
52। কয় দাঁত?
মন ভাই
সমান বয়স। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান বয়সের গরু। কিনা গরু না বাসার গরু? কিনা গরু না বাসার গরু?
কিনা করবো, কিনা করবো
কিনা গরু। কত হলে এখন বিক্রি করবেন?
45,000।
45। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না।
বাজার পরিস্থিতি দর্শক বলতেছে ভালো না, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস উৎপাদনের উপযোগী বেশ কিছু গরু
পড়ে গিয়ে
বারোবাজার গরুর হাট থেকে। দর্শক
কত দিছা দাম? দাম চাচ্ছি 55,000।
ভাই জোড়ায় চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি ভাই 110।
110 চাওয়া। কয় দাঁতের গরু?
এটা 4 দাঁত, এটা 6 দাঁত ভাই।
4 দাঁত আর 6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, একটা 4 দাঁত আর একটা 6 দাঁত, দুইটা গরু। তার মানে কেউ যদি ভাই দেশি গরু পালার জন্য নিতে চায়, যে হিটে আসলে বাচ্চা দিবে, নিতে পারবে। কেমন দেখছেন বাজার?
অবশ্যই নিতে পারবে। বাজার মোটামুটি
মোটামুটি। এখন কত হলে বিক্রি করবেন?
এখন ওই 105 হলে বেশি যেতে পারে।
105। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক 105 হলে বিক্রি হবে। প্রচুর গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। বারোবাজার গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক।